সওয়ান রজিয়া তালাম বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আতা খাং গোফা আলা উন্মতি আমার উন্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি আমার উন্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি এক আহিম মাতাম মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবেন ভ্রান্ত এটাই আমার ভয় এটাই আমার ভয় যে হুজুর দিয়ে শির চালু হবে হুজুর দিয়ে বেদাত চালু হবে হুজুর দিয়ে পাপ চালু হবে এটাই আমার ভয় হুজুরের ব্যাপারে নবী যত কঠিন কথা বলেছেন আর কোন পাপীর ব্যাপারে এত কঠিন কথা বলেছেন তা আমার জানা নেই আল্লাহ নবী বলছেন আমি কতগুলো লোককে দেখলাম যাদের ঠোঁট এবং জিভাকে কেটে নেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইন এরা কারা তখন জিব্রাইল আলাই সালাম বলছেন এরা আপনার উন্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াই তারা পৃথিবীর কোনো মানুষের কোনো পাপির সে যত বড়ই পাপ করুন না কেন তার ঠোঁট জিভা কেটে নেওয়া হবে না হুজুর ছাড়া সে যত বড়ই পাপ করে আল্লাহ নবী বলছেন দেখি একটা লোককে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে ঘটনা কি একে তখন জিব্রাইল বলছেন উনি হচ্ছেন হুজুর তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে পৃথিবীর কোন পাপের মাথা ফাটিয়ে দেওয়া হবে এভাবে তা করা হবে না জাহান নামে দেওয়া হবে রাসুল সাল্লাম বলছেন যে যখন হুজুরকে জাহান নামে দেওয়া হবে তখন দেওয়ার সাথে সাথে ভনিটা বের হয়ে যাবে সে ভনির চতুর্দিকে ঘুরবে গরু যেমন ধান মারার সময় ঘুরে বুঝেন কিনা এ কথা তো সব জাহান জমা হয়ে বলবো হুজুর কি ব্যাপার আপনি যে আমাদের ভালো কথা বলছিলেন আর মন্দ থেকে নিষেধ করছিলেন তখন হুজুর বলুন কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে আমি মন্দ নিষেধ করেছি কিন্তু আমি যে নিজেই মন্দ করেছি আরে হুজুর যে বেদাতি হুজুর যে ধর্মের পাঁচ পয়সা দাম দেয়